এক যে ছিল ছোট্ট ছেলে, নাম তার রাজু। সকাল হয়ে গেছে, রোদ উঠেছে, কিন্তু রাজুর ঘুম আর ভাঙে না। সে শুধু ঘুমায় আর ঘুমায়। অথচ দেখো, জানালার বাইরে ছোট্ট কাঠবিড়ালি চিন্টু কত কাজ করছে। সকাল থেকেই সে খাবার জোগাড় করতে ব্যস্ত। মা এসে ডাকেন, রাজু ওঠো বাবা, স্কুলের সময় যে পার হয়ে যাচ্ছে। কিন্তু কে শোনে কার কথা, রাজু তো নড়েই না। যখন পড়ার সময় রাজু তখনও খেলে, বইগুলো পাশে পড়ে থাকে, সে সেদিকে ফিরেও তাকায় না, শুধু অলসতা করে সময় নষ্ট করে। চিঞ্চি কাঠবিড়ালি এসে রাজুকে বলে, রাজু ভাইয়া, কাজ ফেলে রেখো না, পরে কিন্তু বিপদ হবে। রাজু তা শুনেও হাসে। অবশেষে একদিন স্কুলে মজার ড্রয়িং প্রতিযোগিতার দিন এলো। সবাই সুন্দর ছবি এঁকে এনেছে, কিন্তু হায়, রাজু তো কিছুই আঁকেনি। সবার হাতে সুন্দর ছবি দেখে রাজুর খুব মন খারাপ হলো। তার চোখে জল চলে এলো। সে বুঝতে পারল অলসতা করে সে কত বড় ভুল করেছে। ওদিকে দেখো, পরিশ্রমী চিন্টু তার বাসায় কত খাবার জমিয়েছে। সে এখন আরামে বসে মজা করে খাচ্ছে, তার কোনো চিন্তা নেই। রাজু চিন্টুকে দেখে ভাবল, আমি যদি চিন্টুর মতো আগে থেকেই কাজটা করতাম তবে আজ আমাকে কাঁদতে হতো না। রাজু দৌড়ে চিন্টুর কাছে গেল, বলল, আমাকে ক্ষমা করো বন্ধু, আমি আর অলসতা করব না, আমাকে সাহায্য করবে? তারপর থেকে রাজু আর অলসতা করে না। সে মন দিয়ে পড়াশোনা করে। চিন্টুও তার পাশে বসে তাকে উৎসাহ দেয়। এখন রাজু সব কাজ সময় শেষ করে। সে এখন খুব খুশি। ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু রাজুর মতো অলসতা করবে না, কেমন? টাটা!